নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আজকে আপনার দাদা বাজার থেকে এনেছে গিলা আর মেটে। এই দেখুন কি সুন্দর গিলা মেটে, এটা আজকে রান্না করা দেখাবো। তার জন্য আদা, রসুন আর লঙ্কা একসাথে মিক্সারে পেস্ট করে নেব। সব কেটে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব, সর্ষের তেল। আজকে গেলামেটের সাথে রুটি করব, কষা কষা করে গেলামেটে। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে জিরা দিয়ে দেবো, গোটা জিরা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে, তারপরে মশলাটা দেবো। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা এই যে দিয়ে দেবো। জিরার গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা এই যে ভালোভাবে কষা হয়ে গেছে, এবার গিলা মেটেটা দিয়ে দেবো। কষা কষা করে করব। এই দেখুন মাংসটা কষা হচ্ছে, এখনো হয়নি। এই দেখুন গিলা মেটে হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কষা কষা, পুরো কষা কষা।
এই যে হয়ে গেছে আমার কষা কষা গিলা মেটে রান্না করা। এবার রুটি দিয়ে সবাইকে খেতে দেবো। এই নাও খাও।
কি?
গিলা মেটে ওই যে এনেছিল সেটা করলাম, আর রুটি করলাম।
গোলুকে দাও।
গোলুকে দিচ্ছি, তুমি খাও, দেখো কেমন হয়েছে।
ভালো হয়েছে, খাও মা তুমি একটু।